লোহাগড়ায় মেধাবৃত্তি পুরস্কার বিতরণ। মোহাম্মদ মান্নু মিয়া, নড়াইল লোহাগড়া প্রতিনিধি। নড়াইলের লোহাগড়ায় বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বিকেএ এর উদ্যোগে মেধাবৃত্তি দু হাজার চব্বিশের সনদ, ক্রেস্ট এবং নগদ অর্থ এবং গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল সাড়ে চারটার দিকে লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে লোহাগড়া উপজেলা শাখা বিকেএ অনুষ্ঠানের আয়োজন করেন। এতে সভাপতিত্ব করেন মার্করাইল সিএস একাডেমির পরিচালক কাজী মোশাররফ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ হাফিজুর রহমান। স্বাগত বক্তব্য দেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বিকে এর ভাইস চেয়ারম্যান শাহেলা রহমান। শিক্ষক মোহাম্মদ ইয়াসির আরাফাতের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক পলাশ কুমার সরকার, লোহাগড়া প্রিক্যাডেট স্কুলের পরিচালক ফরিদ শেখ, উপজেলার বাঁকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হান্নান বিশ্বাস, শাহবাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নীলিমা সুলতানা প্রমুখ। এছাড়াও উপজেলার বিভিন্ন কিন্ডারগার্টেন স্কুল ও সহকারী এছাড়াও উপজেলার বিভিন্ন কিন্ডারগার্টেন স্কুল ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ অনুষ্ঠানে একশো আশি জন কিন্ডারগার্টেন স্কুল ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মেধাবৃত্তি দু হাজার চব্বিশ পুরস্কার এবং ছয়জন গুণীজনকে সংবর্ধনা দেওয়া হয়।
জনাব মোহাম্মদ হাফিজুর রহমান স্যার, উপস্থিত বিভিন্ন সহকারী শিক্ষক বৃন্দ, উপস্থিত বাংলাদেশ কিন্ডারগার্টেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষবৃন্দ, প্রিন্ট মিডিয়া ভাইরা, সামনে উপস্থিত অভিভাবক বৃন্দ ও।
প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, সকলকে জানাই আবারও আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমরা হেমন্তের শুরুতে চলে এসেছি এবং তারপরও বৃষ্টি যেন আমাদের ছাড়ছে না। আবহাওয়া আমাদের অনুকূলে থাকলেও আমরা ঠিক সময় মতো পৌঁছাতে পেরেছি এখানে, তার জন্য আমি অশেষ কৃতজ্ঞতা জানাই আমার সৃষ্টিকর্তার উপর। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই আমাদের শিশুদেরকে এরকম একটা প্ল্যাটফর্ম যোগ্যতা যাচাই করার জন্য। আমি মনে করি আজকে শিক্ষা যোগ্যতার প্রকাশের সুযোগ আমাদেরকেই করে দিতে হবে। আমরা যারা অভিভাবক আছি, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছি, আমাদেরকে অবশ্যই এই সকল শিশুদেরকে তাদের আগামী সম্পর্কে বোঝাতে হবে, জানাতে হবে এবং তার এক একমাত্র মাধ্যম হচ্ছে প্রতিযোগিতা। প্রতিযোগিতার মাধ্যমে একজন শিশু তার শারীরিক মানসিক বিকাশের মাধ্যমে সে আরো উচ্চতর স্বপ্ন দেখে, আরো উচ্চ পর্যায়ে যাওয়ার স্বপ্ন দেখে। এই ক্ষেত্রে।
ধন্যবাদ। সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব।